ইলেকট্রিক বন্ধ করাকে কেন্দ্র করে দুই ভাইয়ের মারপিট, দাদার মারে মৃত্যু হলো ভাইয়ের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার বালা গ্রামে। জানা গিয়েছে, বালা গ্রামে পুজো উপলক্ষে বাড়িতে উপস্থিত আত্মীয় পরিজন। রাতে ইলেকট্রিক বন্ধ করে দেয় ভাই গণেশ। সকালে উঠেই জানতে পেরে দাদা মনসা ঘোষ মারধর করে ভাই গণেশকে। দুই ভাইয়ের মধ্যে চলে তুমুল হাতাহাতি, আর সে সময় কাছে পড়ে থাকা বাঁশ দিয়ে ভাই গণেশের মাথার পিছনে আঘাত করে অভিযুক্ত দাদা মনসা ঘোষ। মাটিতে লুটিয়ে পড়ে ভাই গণেশ। দুপুর নাগাদ গণেশকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। আশঙ্কাজনক অবস্থায় তাকে সেখান থেকে স্থানান্তর করা হয় ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। গতকাল রাতেই ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত্যু হয় গণেশের। এ বিষয়ে চন্দ্রকোনা থানার পুলিশ সূত্রে জানা যায়, ঘটনা এখনো পর্যন্ত পরিবারের তরফে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। প্রতিবেশী ও গ্রামের বাসিন্দারা জানাচ্ছেন, পরশু গ্রামে শীতলা পুজো ছিল, সেই উপলক্ষে আত্মীয় স্বজন এসেছিল। বড় ভাই বিবাহিত, তার কিন্তু ছোট ভাই অবিবাহিত। দুই ভাইয়ের বাবা নেই, মা রয়েছেন। একই বাড়িতে বসবাস ছিল দুই ভাইয়ের। মাঝে মধ্যেই দুই ভাইয়ের পারিবারিক ঝামেলা থেকে বচসা গণ্ডগোল চলত। শীতলা পুজো উপলক্ষে এমনিতেই হয়তো মদ্যপ অবস্থায় থেকে ইলেকট্রিক বন্ধ করাকে কেন্দ্র করে হাতাহাতি মারধরের ঘটনা ঘটে। ভাইয়ের মৃত্যুর পর গ্রামের বাড়ি ফাঁকা। ভাই গণেশ ঘোষের মৃতদেহ রয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার পর থেকেই গোটা বাড়ি ফাঁকা হয়ে আছে, দেখা মেলেনি অভিযুক্ত দাদা সহ পরিবারের কারোর।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা আমাদের পরশু পুজো গেছে, এবারে কালকে তো মাইক টাইক চলছে। সকালে ওরা দু ভাই মারপিট করেছে, করে এবারে ছাড়াছাড়ি করে করে দিয়েছে সবাই। দিয়ে ওদিকে বলা হয়েছিল যে তোরা হসপিটালে নিয়ে যা, কিন্তু ওরা একে ঘরের ভিতরে রেখেছিল। এবারে যখন গাড়ি এসছে, এবারে আমরা তখন ভাবছি যে কী হয়েছে, তাহলে কি হসপিটাল নিয়ে নিয়ে যায়নি। তারপরে যখন গাড়ি থেকে গাড়ি তুলে বলে ইয়া করছে, সবাই ধরাধরি করা হয়েছে, তখন পাগুলা খেঁচে গেছে এবং মাথায় এদিকে এদিকে মেরেছিল। হ্যাঁ, এটা এখানে ফেটে গেছে ফেটে গেছে, পা হাত পা খেঁচে গেছে, চোখ দিয়ে জল বেরাচ্ছে। নিয়ে যে ভর্তি করেছিল টাউনে, টাউন থেকে ঘাটাল, ঘাটালে নিয়ে কালকে মারা মারা গেছে।
কে মেরেছে? কে?
ও দাদা দু ভাইয়ে মারপিট করেছে।
নাম কি ওদের?
নাম গনসা ঘোষ, মনসা ঘোষ।
মনসা ঘোষ, মনসা ঘোষ।
মনসা ঘোষ।
ম- কে মারা গেছে?
গণেশ গণেশ ঘোষ মারা গেছে।
মানে মনসা ঘোষ মেরেছে। আচ্ছা, কি নিয়ে মারপিটটা কিছু জানা গেছে?
মনসা ঘোষ মারা মারপিটটা ওদের এমনিতেই টুকটাক ঘরে ঝগড়াঝাটি হয়েই হয়েই থাকে, সেইভাবেই মারপিট হয়েছে। হয়তো নেশা ফেশা করেছিল কিছু, হয়তো পুজোর বাজার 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 গেছে তো, এইভাবেই। আইনের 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 পথেই পথেই চলবে, এটা আমরাও চাই। হ্যাঁ, কেউ খারাপ হোক বা ভালো ভালো হোক, হ্যাঁ, কেউ নেই কেউ নেই এখানে পালিয়ে গেছে।
বাড়ির সদস্যরা বাকি যারা ছিল তারা তো নেই, কোথায় গেছে তারা? কি পালিয়ে গেছে না কোথায় গেছে?
মনসা কালকে চলেই গেল, ওর মাও তার তার সাথে গেলো, বাবা তো নেই, বাবা তো মারাই গেছে। আর মনসার যে ফ্যামিলি তারাও কালকে চলে গেছে বাপের বাড়িতে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার আমার নাম সজল সজল ঘোষ।
Thank you. ছিল।
ঘটনাটা ঘটেছিল মানে ওরা দাদা ভাইয়ে মানে মদ ফদ খেয়ে এসেছিলো, দিয়ে কারেন্ট ফারেন্ট অফ করে দিয়েছে ঘরে। শ্বশুর শাশুড়িকে মানে বৌদিকে আরে ওর ভাই মারধর করতো, এই জন্য মনসা এবারে রাগে ভাইকে মেরেছে আর কি।
আরেকজনের নাম কি?
আর নাম মনসা আর ভাইয়ের নাম গণেশ।
গণেশ। ও কে কাকে মেরেছে?
মনসা ভাইকে মেরেছে ওর জন্য মেরেছিল আর কি।
আচ্ছা, কি হলো? মানে কারেন্ট অফ করে দিয়েছিল।
কারেন্ট অফ করেছিল ঘরে ওর ভাই, হ্যাঁ মনসা গনসা অফ করে দিয়েছিল।
কে কে কারেন্ট অফ করেছিল? মনসা। গনসা কারেন্ট অফ করে দিয়েছিল। আচ্ছা,
এই জন্য ঝুট জামা বলছে আমার গরমে শুভ, দিয়ে বলছে আমার ঘর থেকে তুই বেরিয়ে চলে যা, গনসা বলছে।
বলছিল। তারপর এরকম কখন মারধরটা হয়? সকাল থেকে?
মা সকাল ওই ফার্স্ট সকালে সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠে অ্যাকশন,
আচ্ছা, দেওয়ার পর কী নিয়ে মেরেছিল?
ও একটা ডাঙে করে, এত বড় ডাঙে মাথায় গায়ে দিয়ে মেরে নাক দিয়ে রক্ত বার করে দিয়েছে।
মাথায়? সেটা মনসা মেরেছিল।
হ্যাঁ মনসা মেরেছিল।
তারপর কি মারা গেছে তো?
দিয়ে এবারে হাসপাতাল নিয়ে গেছে, হাসপাতালে যেয়ে দেখছে মরে গেছে। আর ওদের আগেই মারপিট হতো দাদা ভাইয়ে, মাঝে মাঝে অ্যাকশন,
মানে মাঝ গতকাল যেটা হয়েছে সেটা এবারে অত্যাধিক মারপিট হয়েছে।
হ্যাঁ অত্যাধিক মারপিট। মদ ফদ খেয়েছিল দুজনেই, দুজনে মারধর করে দাদা মেরে দিয়েছে ডাঙে করে, মাথায় ফাথায় বেডি দিয়েছে, এই ব্যাপার আর কি।
মানে এলাকা থেকে ওর যে স্ত্রী তারা সব পালিয়ে গেছে, মানে বাকি সবাই ওর ওর যে স্ত্রী আর সব বাড়ি থেকে পালিয়ে গেছে।
সব পালিয়েছে। ওর ওর তো স্ত্রী নাই, গণেশ তো বিয়ে করে, মনসা বিয়ে করে।
না না, মনসার
আমার নাম শিশির মাল।
এখানেই বাড়ি।
হ্যাঁ পাশে পাশের বাড়ি, পাশাপাশি বাড়ি আর কি।
ঠিক আছে।